নমস্কার বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা নতুন মাছের ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে, আমি আজকে কোথাও যাচ্ছি না, আজকে আমি যা করব বাড়িতেই করব। আর কি করব সব আপনাদেরকে বলবো আর দেখাবো। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
A few minutes later.
তো আজকে আমি আমার মাছের ট্যাঙ্কগুলো সব ক্লিন করব। তো চলুন আজকে একটু দেখানো যাক, আর ক্লিন করার আগে কি কি করেছি সব কিছুই আগে বলবো। চলুন আবার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট তো করে ফেলেছি, যেটা আপনারা দেখতে চেয়েছেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানের ঘন্টাটা টং করে বাজিয়ে দেবেন। চলে এলাম আমার প্রথম ট্যাঙ্কের কাছে। আজকে এই ট্যাঙ্কটাও ক্লিন করেছি। আর এই ট্যাঙ্কটা ক্লিন করার পর দেখুন জলটা আমি মেডিসিন দিয়েছি, জলটা কিরকম সবুজ হয়ে আছে। দেখুন জলটা দেখতেও ভালো লাগছে, আর এত সুন্দর পানা আছে, আরও দেখতে ভালো লাগছে। এর মধ্যে আমার আছে চিকলেট আছে, নিচে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, জানি না দেখতে পাচ্ছেন কি না, তবে আমার চোখে দেখতে পাচ্ছে, ক্যামেরায় আসছে কি না আমি ঠিক বলতে পারবো না। তো চলুন এবার দ্বিতীয় ট্যাঙ্কের কাছে যাওয়া যাক। তো এই হচ্ছে আমার দ্বিতীয় ট্যাঙ্ক। ও মাই গড, দ্বিতীয় ট্যাঙ্কের এখানে অনেক পানা জমে গেছে, এগুলোকে সরিয়ে ফেলতে হবে। এই যে সরিয়ে ফেললাম। এই দেখুন মাছও দেখা যাচ্ছে অনেক, এই যে দু চারটে মাছও দেখা যাচ্ছে। এগুলো আমি একটু সরিয়ে ফেলবো পরে, নাহলে এটা আমার হচ্ছে খাবার দেওয়ার জায়গা। এই খাবার দেওয়ার মধ্যে গাছগুলো চলে এলে বড্ড বিরক্তিকর লাগে, আর দেখতেও বেশ বিশ্রী লাগে। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাব 3 নম্বর ইয়ের কাছে, তিন নম্বরটার কাছে, 3 নম্বর ট্যাঙ্কের কাছে চলুন। তো 3 নম্বর ট্যাঙ্কের কাছে যাওয়ার আগে এই যে দেখে নিন, আমি কিছু ডাফনিয়া চাষ করেছি, এখনও ঠিকঠাকভাবে হয়নি, ঠিক আছে। এইটার মধ্যে একটা ছোটো গামলার মধ্যে করেছি, এটার মধ্যে এখনও হয়নি। তবে এই ট্যাঙ্কটার মধ্যে, মানে এই ছোটো মাটির ভাঁড়টার মধ্যে অনেকটাই ডাফনিয়া এসে গেছে, যেটা উপরে উপরে ভাসছে দেখতে পাচ্ছেন। আর এর নিচে কলার খোসা ফোসা দেওয়া আছে, কলার খোসা, কলা গাছের টুকরো দেওয়া আছে। তো এই দেখুন, এই যে ট্যাঙ্ক, আমার এই একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে অলরেডি আমি মেডিসিন দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে বেশ কয়েকটা মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন পানার তলায়, এই পানাগুলোর তলায় আছে। আর এই ট্যাঙ্কটা লোড হচ্ছে, আর লোড হয়েও এসেছে। এবার আমাকে এই কলটা বন্ধ করতে হবে, এটা জল লোড হচ্ছে, এটা বন্ধ করে দিই। আচ্ছা দেখুন, এর মধ্যে অক্সিজেন মেশিনটাও চালা আছে। এর মধ্যে জলটা একটু বেশ অনেকটাই ওভারফ্লো হয়ে গেছে, অনেকটাই ওভারফ্লো হয়ে গেছে। এই জলটা আমাকে একটু আউট করে দিতে হবে। এই যে দেখছেন পুরো গায়ে গায়ে চলে এসেছে, জলটা একটু আউট করে দিতে হবে, অনেকটাই ওভারফ্লো হয়ে গেছে এই জলটা। তো জলটা আমি আউট করার জন্য এই পাইপটা ব্যবহার করব, সাইফন পাইপ যাকে বলা হয়। তো চলুন, প্রথমে ডুবিয়ে দিলাম, নিয়ে এবার ব্যবহার করবো। হ্যাঁ, এতে আমি মাছগুলো আমি প্যাকেটের মধ্যে রেখেছি, কারণ পুরাতন জলের সাথে নতুন জলে অ্যাড হবে, তো মাছগুলো টেম্পারেচারটা সেট মানে এক করার জন্য আমি এই জলের মধ্যে রেখে দিয়েছি। আর জলটা যেহেতু ওভারফ্লো হয়ে গেছে, তাই জন্য আমি আর এই সাইফন পাইপটা ডুবিয়ে দিচ্ছি। আর এই সাইড দিয়ে যে জল তো বেরোচ্ছে, তো জল লোড করা হয়ে গেছে একদম। এই যে দেখে নাও, কোনো পাইপ টাইপ কিছুই নেই। জাস্ট এবার এই মগটা নিয়ে আমি এই ট্যাঙ্কটা থেকে, এই যে দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কটা থেকে এক মগ জল জাস্ট তুলে নেবো। জাস্ট এক মগ তুলে নিলাম। এবার কি করব, আমি এই ওষুধটা রিডল, এটা জাস্ট এর মধ্যে 15 থেকে 20 ফোঁটা, মিনিমাম 15 থেকে 20 ফোঁটা এর মধ্যে দিতে হবে। এই যে তোমাদের সামনে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। জাস্ট 20 ফোঁটা দিয়েছি আমি। 20 ফোঁটা দেওয়ার পর তোমাদের কাছে যদি এরকম যদি পাম্প থাকে, এয়ার পাম্প, এই যে এটা দিয়ে জাস্ট একটু জলটাকে গুলিয়ে নেবে হাই স্পিড করে দিয়ে। আমি জাস্ট এটা গোলাচ্ছি, কারণ আমার এই ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন চলছে। এটা এই যে দিয়ে দিলাম, জলের কালারটা মানে এরকম যদি দেখাতে পারতাম তাহলে ভালো হতো আর কি। এবারে আমি এই ট্যাঙ্কের মধ্যে এটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এই ট্যাঙ্কের মধ্যে। এটা আবার কি হলো, ওয়েট, এই যে জলের কালারটা দেখো, ঠিক আছে। এবার এটা আমি আস্তে আস্তে এদিকে ছড়ে দেবো। এর মধ্যে একটা মাছ কোনো রকমে চলে গেছে, এই যে।
এটা কিছুক্ষণ পর এটা একদম মিশে যাবে জলের কালারটা, মানে যে পুরো জলটা এরকম কালার হয়ে যাবে, কিছুক্ষণ পর মিশে যাবে। তো ততক্ষণ আমি একটা কাজ করব, এই পাইপটা আমি মানে এই অক্সিজেনের এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ এই জলটা এবার এটা দরকার আছে এতক্ষণ। তো ঠিক 5 থেকে 10 মিনিট পর আবার দেখা হবে। চলে এলাম ঠিক 5 মিনিট পর। এবার 5 মিনিট পর আপনারা একবার জলটা দেখুন, একবার জল, ঠিক আছে। এবার আস্তে আস্তে আমাকে পুরো এই মাছটা পুরো এর মধ্যে আমি এবার ছেড়ে দেবো। সব মাছ আমার এর মধ্যে আছে। এবার আমি আস্তে আস্তে মাছটাকে আমি এর মধ্যে ছেড়ে দেবো। এই যে দেখুন, জাস্ট আস্তে আস্তে আমার মাছটা ছেড়ে দিলাম, কি সুন্দর লাগছে এবার দেখুন। তো আজকের ভিডিওটা গাইজ এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.